বাংলাদেশের সাথে সম্পর্ক না হলে ক্ষতির আশঙ্কা ভারতের। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে তা দুই দেশের সম্পর্কের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। বিশেষ করে ভারতে বসে তিনি নানাভাবে যে ধরনের উত্তেজনা তৈরি করছেন, তা বন্ধ না হলে সম্পর্ক আরও জটিল হবে। তবে ভারতের বর্তমান অবস্থান অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা কম। দুই দেশের সম্পর্কের সঙ্গে জড়িত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ও রয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের সঙ্গে বাংলাদেশের মোট বাণিজ্য আঠেরো মিলিয়ন ডলার, যার মধ্যে বাংলাদেশের অংশ মাত্র চার মিলিয়ন। বাংলাদেশে অনেক ভারতীয় কাজ করছেন এবং বিদ্যুৎ খাত সহ নানা সেক্টরে ভারতীয় বিনিয়োগ আছে। ভারতের জন্য শিলিগুড়ি করিডর বা চিকেন নেক এলাকার নিরাপত্তা গুরুত্বপূর্ণ। সেভেন সিস্টার্সের নিরাপত্তা ইস্যুতেও ভারতের উদ্বেগ রয়েছে। বাংলাদেশও ভারতের সঙ্গে সম্পর্কে শীতলতা কাটাতে চায়। পানি চুক্তি ও তিস্তা চুক্তি নবায়ন, ভিসা জটিলতা কমানো ও বাণিজ্য বৈষম্য হ্রাস করা গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার ভারতে অবস্থান দুই দেশের মধ্যে সংকট তৈরি করলে তা কারোর জন্যই উপকারী হবে না।